Hello everyone, নমস্কার সবাইকে। আমি Argha De, junior cyber security engineer and offensive security researcher হিসেবে কাজ করতেছি। তো আজকে হচ্ছে আমাদের ethical hacking for beginners সিরিজের বারো নম্বর ক্লাস, অ্যান্ড আজকের ক্লাস হচ্ছে আমরা nmap সম্পর্কে জানবো অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো এখন what is nmap? Nmap হচ্ছে নেটওয়ার্ক ম্যাপার, যেটা হচ্ছে যে বেসিক্যালি নেটওয়ার্ক ম্যাপিং এর কাজ করে, ঠিক আছে? অর্থাৎ ধরেন আমরা একটা নেটওয়ার্কের ভিতরে আছি, ঠিক আছে? তো ওই নেটওয়ার্কের ভিতরে কি কি ডিভাইস আছে বা সিস্টেম আছে সেগুলো মোটামুটি হচ্ছে আমরা ইনফরমেশন গুলো গ্যাদার করতে পারি, ঠিক আছে? অর্থাৎ সে হচ্ছে আমাকে টোটাল নেটওয়ার্কটা ম্যাপ করে মানে দিতে পারে, অ্যান্ড ওখানের ভিতরে যদি আর কোনো ডিভাইস থাকে বা সিস্টেম কানেক্টেড থাকে সেম নেটওয়ার্কে, তো ওই ক্ষেত্রে হচ্ছে আমরা ওই ডিভাইসটার ইনফরমেশন কালেক্ট করতে পারি, ঠিক আছে? অর্থাৎ এরকম হচ্ছে নেটওয়ার্কের ভিতরে যে ডিভাইসগুলো কানেক্টেড আছে সেগুলোর ইনফরমেশন কালেক্ট আমরা করতে পারি। অর্থাৎ ওখানে কি কি সার্ভিস চালু আছে, ওটার ওএস কি চালু আছে, তারপর সার্ভিসগুলোর ভার্সন কি চালু আছে, ঠিক আছে, কি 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 পোর্ট ওপেন আছে, ঠিক আছে, অর্থাৎ কোন কোন পোর্টের থ্রু আমরা কমিউনিকেট করতে পারবো সিস্টেমগুলোর সাথে, ঠিক আছে? এন্ড এভাবে হচ্ছে আমরা মানে ইনফরমেশন কালেক্ট করতে পারি অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমরা চলেন কিছু ছোটখাটো nmap এর বিষয়গুলো দেখে নিই, লাইক হোস্ট ডিসকভারি, তারপর Port scanning, তারপর O S O S version, O S detection, ঠিক আছে? তো শুরু করি আমরা। তো আমরা হচ্ছে আমাদের প্রথমে আমাদের দেখে নিই আইপিটা। তো আমার আইপি রেঞ্জ হচ্ছে যে one ninety two one sixty eight dot one, ঠিক আছে? এখন আমি কি করবো, আমি হচ্ছে ফুল সাব সাবনেট হচ্ছে আমি স্ক্যান করব। তো স্ক্যান করার জন্য আমরা হচ্ছে যে সিম্পলি হচ্ছে nmap hyphen S N for মানে পোর্ট পোর্ট স্ক্যানিংটা আমরা করতে পারছিলাম না এখানে, ওই কারণে পোর্ট স্ক্যানিংটাকে বাদ দেওয়ার জন্য হচ্ছে আমরা হাইফেন এস এন লাগাইছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের টোটাল সাবনেট, অর্থাৎ টোটাল আমাদের আইপি রেঞ্জটা আমরা এখানে দিয়ে দিলাম আর কি, ঠিক আছে? যদি আমি এন্টার করি, সে হচ্ছে তাহলে এই টোটাল সাবনেট সাবনেটে কি কি ডিভাইস আছে সেগুলো হচ্ছে, বা কি কি হোস্ট আপ আছে ওই হোস্টগুলোর আইপি গুলো হচ্ছে আমাকে শো করবে অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো আমাকে এখানে সে প্রথম তো এটা, যাই হোক, এরপর আমাকে একটা দেখাচ্ছে যেটা ম্যাক অ্যাড্রেস হচ্ছে এটা, বাট এটা আইপিটা আননোন দেখাচ্ছে। এন্ড এরপর আমরা দেখতেছি একটা ডেস্কটপ আছে এখানে কানেক্টেড, ঠিক আছে? অর্থাৎ আমার ওয়াইফাই এর সাথে একটা ডেস্ক, মানে আমার এই ল্যাপটপ যে কানেক্ট, মানে আমি এখন মানে যে ল্যাপটপ দিয়ে ভিডিও করতেছি ওটার সাথে আরো একটা ডেস্কটপও কানেক্টেড আছে, ঠিক আছে? বেসিক্যালি এটা আমার উইন্ডোজ সিস্টেমটাকে মানে মেনশন করতেছে এখানে। দেন হচ্ছে আমাদের আরেকটা ডিভাইস আছে এখানে, ইন্টেল কর্পোরেট কালি। তো এটা হচ্ছে বেসিক্যালি আমাদের কালি আইপিটাকে মানে মেনশন করতেছে এখানে। যাই হোক, তো আমরা হচ্ছে একটা কাজ করে এখন হচ্ছে আমরা ধরেন আমরা হোস্ট ডিসকভারি করে ফেললাম, আমাদের নেটওয়ার্কের মধ্যে কি কি ডিভাইস আছে ওগুলো হচ্ছে আমরা ডিসকভার করলাম। তো এখন হচ্ছে আমরা তাহলে আমরা তাহলে আমাদের ডেস্কটপটাকে নিয়ে কাজ করি, ঠিক আছে? দেখি যে মানে এটার ভিতরে আমরা একটা স্ক্যান করি। তো আমি আশা করি হচ্ছে আপনারা nmap এর বেসিক মানে স্ক্যানিং টেকনিক্স গুলো আছে ওগুলো সবই জানেন, কজ আমাদের হচ্ছে nmap নিয়ে ফুল একটা কোর্স কিন্তু মানে কমপ্লিট করা হয়েছে আমাদের চ্যানেলে, ঠিক আছে? তো যদি কারো nmap নিয়ে ওইভাবে শেখার ইচ্ছা থাকে, একদম ডিপলি শেখার ইচ্ছা থাকে, তাহলে ওই ক্ষেত্রে আপনারা ওই কোর্সটা ফলো করতে পারেন, আর nmap এর ফুল কোর্সটা ফলো করতে পারেন, ঠিক আছে? তো ওখানে হচ্ছে একদম nmap নিয়ে এ টু জেড সবই দেখানো হয়েছে, ঠিক আছে? তো বাট আজকে হচ্ছে আমরা যেটা করতেছি সেটা হচ্ছে আমাদের মানে ethical hacking আর পেন টেস্টিং এর জন্য যতটুকু দরকার অতটুকু আমরা জাস্ট দেখবো, ঠিক আছে? তো আমরা এখন আমাদের হোস্ট ডিসকভারিটা হয়ে গেল এন্ড আমরা হচ্ছে আমাদের টার্গেট একটা মানে হোস্ট পেয়ে গেছি। তো এখন হচ্ছে আমরা কি করবো, আমরা হচ্ছে ধরেন nmap, দেন হচ্ছে আমরা আমরা একটা অ্যাগ্রেসিভ স্ক্যান রান করে দেখাই, দেখি, ঠিক আছে? অ্যাগ্রেসিভ অর্থাৎ আমরা জাস্ট সার্ভিস অ্যাগ্রেসিভটা না করি, সার্ভিস স্ক্যান করি। দেন ওটার আইপিটা কি ছিল, one ninety two dot one sixty eight one dot one zero three এরকম কিছু একটা ছিল, ঠিক আছে? তো এটা হচ্ছে, আর হচ্ছে আমরা ভার্বোস মোডটা অন করে দিই, ভার্বোস। আপাতত আমরা পোর্ট স্ক্যানিংটা করতেছি না, আমরা অ্যাকচুয়ালি সার্ভিস স্ক্যান করতেছি, দেখি মানে কি কি সার্ভিস রানিং আছে এখানের মধ্যে। আচ্ছা, তো প্রথমে হচ্ছে সে দুটো দুটো ওপেন পোর্ট ডিসকভার করে ফেলছে, একটা হচ্ছে যে ওয়ান থার্টি ফাইভ, একটা হচ্ছে যে two thousand one seventy nine, ঠিক আছে? অলরেডি দুইটা ওপেন পোর্ট ডিসকভার করছে। এখন আমরা দেখি কি কি সার্ভিস রানিং আছে সেগুলো সে আমাকে বের করে দিতে পারে কিনা। আচ্ছা, এখন হচ্ছে এখানে আমাদের দুইটা পোর্ট ওপেন আছে, একটা হচ্ছে এমএসআরপিসি আর একটা হচ্ছে ভিএমআরডিপি, ঠিক আছে? তো এই দুইটা হচ্ছে আমাদের যে উইন্ডোজ সিস্টেম যেটাতে আমরা এখন স্ক্যানটা করলাম, ওখানে হচ্ছে আমাদের এই দুইটা বিষয় হচ্ছে ওপেন আছে, ঠিক আছে? আর এখানে আরেকটা বিষয় সে আমাকে দেখাইছে, সেটা হচ্ছে সার্ভিস ইনফোর মধ্যে হচ্ছে ওএসটা সে আমাকে ডিফাইন করে দিছে। আরেকটা বিষয় হচ্ছে ওএস যদি আমাদেরকে নাও বলে আমরা কিন্তু এটা দেখেও বুঝতে পারি, ঠিক আছে? যে এই যে এমএসআরপিসি এন্ড ভিএমআরডিপি এগুলো হচ্ছে আপনার বেসিক্যালি মানে উইন্ডোজেরই সার্ভিস আর কি। এখানে লেখাও আছে যে মাইক্রোসফট উইন্ডোজ আরপিসি, ঠিক আছে? আবার এখানে সে আলাদা করে লিখেও দিছে ওএস হচ্ছে উইন্ডোজ, সাথে হচ্ছে সে আমাদের ডিভাইসের মানে উইন্ডোজের ম্যাক অ্যাড্রেসটা আমাকে শো করতেছে। তো মোটামুটি এখানে আমরা অনেক ইনফরমেশন পেয়ে গেছি, আমরা যেটা চাইছি ওটা আমরা পাইছি, যে আমরা সার্ভিস স্ক্যান যেহেতু করছি, সরি মানে হ্যাঁ সার্ভিসের ভার্সন স্ক্যান সহ করছি একসাথে, ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা এটা ক্লিয়ার করি।
আমি কি করব, আমি একটা পোর্ট স্ক্যান করি। আমরা one one to two hundred port পর্যন্ত পোর্ট পর্যন্ত আমরা হচ্ছে একটা স্ক্যান চালাবো, ঠিক আছে। এখন আমরা যদি একটা nmap scan চালাতে যাই তাহলে ওই ক্ষেত্রে হচ্ছে ভার্বোস ওপেন থাক, তারপর হচ্ছে ওইটা এখন বাদ দিই। পোর্ট জন্য হচ্ছে আমরা হাইফেন পি, আমরা এখানে ডিফাইন করবো যে ওয়ান থেকে টু হান্ড্রেড পর্যন্ত জাস্ট তুমি সরি স্ক্যান করো, ঠিক আছে। এন্ড আমরা জানি যে টু হান্ড্রেড এর ভিতর হচ্ছে ওয়ান থার্টি ফাইভ ওইটাও আছে, আর একটা হচ্ছে ওইটা টু থাউজেন্ড এর বাইরে একদম, তো ওইটা আমাদের নো প্রবলেম। আরেকটা বিষয় আমি বলে দিই, যদি আপনারা অল পোর্ট স্ক্যান করতে চান, লাইক আমাদের মানে টোটাল পোর্ট হচ্ছে কত, six five five three five, অর্থাৎ পঁয়ষট্টি হাজার পাঁচশো পঁয়ত্রিশটা আমাদের পোর্ট আছে, ঠিক আছে। তো আপনারা যদি সব পোর্ট একসাথে স্ক্যান করতে চান তাহলে আপনাকে এভাবে লেখার দরকার নাই, six five five three five এভাবে টোটালটা লেখার দরকার নাই, জাস্ট হাইফেন পি এরপর আর হাইফেন এভাবে লাগাই দিলে সে কি করবে, অল অল পোর্ট হচ্ছে সে স্ক্যান করবে, ঠিক আছে। আমরা যাচ্ছি, আমরা আপাতত চাচ্ছি না এটা, two hundred dot one sixty eight dot one three, okay enter. Already সে একটা ঠিক আছে যে ওপেন পোর্ট, বাট আমরা বাট আমরা এখন হচ্ছে আবার মানে সার্ভিসের ভার্সনটা চাই নাই স্ক্যান, তো ওই ক্ষেত্রে সে আমাকে জাস্ট সার্ভিসটা বের করে দিছে, সার্ভিসের ভার্সন কিন্তু সে আমাকে এখন শো করতেছে না, ঠিক আছে। তো দেখেন এক থেকে আমি যা বলছি সে কিন্তু তাই করছে, ঠিক আছে। এক থেকে দুইশোর ভিতরে সে হচ্ছে স্ক্যানটা করছে, ঠিক আছে। তো এখানে স্ক্যান করে সে হচ্ছে একটা পাইছে ওয়ান থার্টি ফাইভ, যেটা হচ্ছে এমএসআরপিসি। তো আমরা যদি এখন ওইটাও ট্রাই করি যে এখন এখন তুই কি করবি, two one nine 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 থেকে টু টু জিরো জিরো পর্যন্ত সে স্ক্যান করতে, আমি তাকে স্ক্যান করতে বলতেছি, ঠিক আছে। তো আমি এখন এন্টার দিই, তো এখন দেখা যাবে সে হচ্ছে ভিএমআরডিপির যে পোর্ট আছে সেটা এখন ডিসকভার করতে পারবে, ঠিক আছে। অলরেডি সে পেয়েও গেছে, এই যে আমাদের সার্ভিস হচ্ছে ভিএমআরডিপি, ঠিক আছে। সেটা আমাদের উইন্ডোজের ম্যাক অ্যাড্রেস তো দিছেই আমাকে। তো এই হচ্ছে বেসিক্যালি ধরেন আপনি যদি পোর্ট স্ক্যানিং করতে চান, ঠিক আছে, তারপর যদি আপনারা সার্ভিস ডিটেকশন করতে চান, সার্ভিসের ভার্সন সহ ডিটেকশন করতে চান, তাহলে এক্ষেত্রে আপনাদের হাইফেন এস ভি। এছাড়া হচ্ছে আপনারা যদি nmap এর আদার্স যে আছে সেগুলো যদি জানতে চান তাহলে ক্ষেত্রে আপনার nmap হাইফেন এইচ দিয়ে হচ্ছে এটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার ধরেন হাইফেন সিক্স দিয়ে হচ্ছে আইপিভি সিক্স সে স্ক্যান করবে, তারপর হাইফেন ফোর দিয়ে মেবি আইপিভি ফোর, ঠিক আছে। তারপর আমি তখন প্রথমে অ্যাগ্রেসিভ স্ক্যান করতে চাইছিলাম, সেটা হচ্ছে এটা, সে হচ্ছে অ্যাগ্রেসিভ স্ক্যান করবে, সে যেখানে মানে যেটা হচ্ছে মানে একই সাথে ওএস ডিটেকশনটা থাকবে, তারপর ভার্সন ডিটেকশনও থাকবে, তারপর স্ক্রিপ্ট স্ক্যানিংটা থাকবে, ঠিক আছে। nmap এর একটা স্পেশাল ফিচার হচ্ছে তার যে স্ক্রিপ্ট স্ক্যানিং আছে ওইটা, ঠিক আছে। এগুলো আপনারা জানেন।
তারপর হচ্ছে আরো অনেক কিছু ইনফরমেশন সে বের করবে অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভ স্ক্যানে আর কি। তো এরপর হচ্ছে আপনারা যদি আউটপুট কিভাবে সেভ করতে চাচ্ছেন, like O N hyphen O N hyphen O X O S O G, ঠিক আছে? অর্থাৎ এখানে একটা হচ্ছে এক এক মানে এক একটা এক এক ফরম্যাট আপনাকে সেভ করে দিবে। প্রথমটা হচ্ছে নর্মাল, এরপরটা ধরেন এক্সএমএল এ হবে, ঠিক আছে, এরকম। তো এখানে আরো অনেক অপশন আছে, স্পুফিংটা আমাদের দরকার নাই, ঠিক আছে। তারপর হচ্ছে টাইমিং এন্ড পারফরমেন্স, যেটা টি হাইফেন টি দিয়ে হচ্ছে, হাইফেন ক্যাপিটাল টি দিয়ে হচ্ছে আপনারা এটা একটা মানে মোড সিলেক্ট করতে পারবেন যেটা কতটা ফাস্ট কাজ করবে। তো জিরো হলো হচ্ছে সে আস্তে ধীরে কাজ করবে, মানে জিরো হচ্ছে সবথেকে স্লোয়ার আর ফাইভ হচ্ছে সবথেকে ফাস্টার, ঠিক আছে? তো ফাস্ট সে হচ্ছে কাজ করবে। তো বেসিক্যালি হাইফেন টি ফোর দিয়ে করাটা বেটার। তারপর স্ক্রিপ্ট স্ক্যানিং এর জন্য হচ্ছে আপনারা হাইফেন এস সি, দেন আপনারা অথবা যে স্ক্রিপ্ট পুরা লিখে আপনারা এটা ইয়ে করতে পারেন, মানে হাইফেন হাইফেন স্ক্রিপ্ট লিখে ইকুয়াল দিয়ে আপনারা স্পেসিফিক ওই স্ক্রিপ্ট হচ্ছে মেনশন করে দিবেন, তখন সে ওই স্ক্রিপ্টটা রান করে মানে টার্গেটের ইনফরমেশন গ্যাদার করবে আর কি বেসিক্যালি, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আপনাদের বেসিক কিছু। এখন আমরা হচ্ছে একটা অ্যাগ্রেসিভ স্ক্যান রান করাবো, এখানে হচ্ছে সার্ভিস ভার্সন ডিটেকশন, তারপর ওএস ডিটেকশন, এগুলো একসাথে থাকবে। জাস্ট আমরা অ্যাগ্রেসিভ স্ক্যানটা রান করাই। যেহেতু আমরা এখন ভার্বোস মোডটা দিই নাই, ঠিক আছে, ওই ক্ষেত্রে হচ্ছে সে আমাকে মানে ওরকম রেজাল্ট শো করতেছে না, ঠিক আছে? ওরা ও আমাকে ডিরেক্ট রেজাল্ট শো করবে, যেহেতু আমরা এখানে ভার্বোস মোডটা স্পেসিফাই করি নাই, ঠিক আছে? আদারওয়াইজ কিন্তু এখানে সে কি কি কাজ করতেছে সবকিছু শো করতো এতক্ষণ যেভাবে শো করছে, ঠিক আছে? তো যাই হোক, সমস্যা নাই। আচ্ছা, আমাদের হচ্ছে এখানে সে একটা মানে রেজাল্ট দিয়ে দিছে। তো রেজাল্ট দিয়ে দিছে যেহেতু সে হচ্ছে আচ্ছা সে পোর্ট স্ক্যানিং করছে, তারপর হচ্ছে সার্ভিস ভার্সন সে হচ্ছে ডিটেকশন করছে, ঠিক আছে? তারপর সে হচ্ছে ট্রান্সরুট এটা হচ্ছে স্ক্যান করছে, তারপর aggressive O S guess, aggressive O S দেখেন সে হচ্ছে ওএস ডিটেকশন তো করছে করছে যে উইন্ডোজ উইন্ডোজ ইলেভেন সে হচ্ছে অ্যাগ্রেসিভ ওএস গ্যাসের মধ্যে দেখেন সে হচ্ছে আমার উইন্ডোজের ভার্সন সহ বের করে দিচ্ছে, যেটা উইন্ডোজ ইলেভেন স্পেসিফিক্যালি এন্ড মানে টোটাল ভার্সনটা সে আমাকে বের করে দিচ্ছে Windows eleven two thousand twenty H two, ঠিক আছে? মানে সে নাইনটি ওয়ান পার্সেন্ট এটা শিওর, ঠিক আছে? আর অন্যগুলো সে গেস করছে, লাইক উইন্ডোজ টেন হতে পারে এইটি সিক্স পার্সেন্ট, তারপর উইন্ডোজ সার্ভার হতে পারে two thousand eight or two thousand eight beta three, এটা এইটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? তো এটা হচ্ছে বেসিক্যালি অ্যাগ্রেসিভ স্ক্যান আর কি। এরপর হচ্ছে আপনারা যদি nmap আমি যদি ধরুন একটা সার্ভিস স্ক্যান করি, ওএস স্ক্যান করি, দেন হচ্ছে আমরা যাচ্ছি সেটা দিই না অল পোর্ট না দিই, আমরা হচ্ছে যে ওয়ান টু সরি ভি, এরপর হচ্ছে আমরা দিই হাইফেন টি, ঠিক আছে? এখন টি দিয়ে হচ্ছে আমরা স্পিডটাকে স্পেসিফাই করবো যে সে কত স্পিডে কাজ করবে। আমরা যদি টি জিরো দিই একদম স্লো কাজ করবে, ওয়ান দিলে একটু ফাস্ট, টু দিলে একটু ফাস্ট, এভাবে করে হচ্ছে আপনার পর্যন্ত এটার স্পিড স্পেসিফাই আপনি করতে পারবেন। তো আমরা এখানে ফোর দিয়ে দিই, ঠিক আছে? না হচ্ছে আমরা এখন আমাদের আইপিটা দিয়ে দেবো ওয়ান টু থ্রি। আচ্ছা, তো এখানে হচ্ছে আপনার অলরেডি দুইটা পোর্ট স্ক্যান করছে, আর discovered open port one thirty five and two thousand one seventy nine. আচ্ছা, সে আমাকে টোটাল রিপোর্টটা দিয়ে দিছে অলরেডি। এখানে হচ্ছে ওয়ান হোস্ট আপ, সেটা দরকার নেই আমাদের। তারপর ওএস হচ্ছে ওএস ডিটেকশন করছে, যেহেতু আমরা হাইফেন ও দিছি, বেসিক্যালি মানে হাইফেন ও দিয়ে হচ্ছে আমরা মানে ওএস ডিটেকশন করার জন্য হাইফেন ক্যাপিটাল ওটা ইউজ করি, ঠিক আছে? এরপর হচ্ছে যে অ্যাগ্রেসিভ ওএস গ্যাস, তো ওই সময় দিছিল এটা আমাদের উইন্ডোজ ইলেভেন। তারপর হচ্ছে আমাদের হচ্ছে আমাদের ম্যাক অ্যাড্রেস, তারপর হচ্ছে আমাদের সার্ভিস স্ক্যান করছে, যেটা আমরা হাইফেন এসভি টা ইউজ করছি, ঠিক আছে? এটা হচ্ছে মোটামুটি ভালোই ফাস্ট কাজ করছে। এখন এক্ষেত্রে আমরা যদি জিরো দিয়ে দেখেন, ওই ক্ষেত্রে দেখবেন এটা একটু আর একটু স্লো কাজ করতেছে, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আপনারা nmap scanner run করতে পারেন। আরো অনেক অপশন আছে, আপনারা জানেন আশা করি।
Like hyphen S S for S Y N scan, তারপর hyphen S A for acknowledge scan, acknowledgement scan, তারপর হচ্ছে hyphen S U for U D P scan, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আরো অনেক ধরনের স্ক্যান আছে, আমরা ওগুলো আপাতত না করি। তারপর আমাদের স্ক্রিপ্ট স্ক্যানিং আছে, আমি স্ক্রিপ্ট লিখে দেন হচ্ছে আমাদের স্পেসিফিক্যালি যে স্ক্রিপ্টটা আছে ওটা আমি জাস্ট মেনশন করে দেবো, যেটাকে এনএসই স্ক্রিপ্ট বলে আর কি, ঠিক আছে? এভাবে হচ্ছে আপনারা টার্গেটেড ইনফরমেশন কালেক্ট করতে পারবেন। তো আমি টোটালি মানে একদম ইন ডেপথ বিষয়গুলো দেখাচ্ছি না, ঠিক আছে? আমাদের বেসিক্যালি আজকে যে টপিকটা ছিল সেটা হচ্ছে হোস্ট ডিসকভারি, পোর্ট স্ক্যানিং। তারপর এছাড়া আমরা কিছু এক্সট্রা টপিক দিয়েছি লাইক ওএস ডিটেকশন, তারপর হচ্ছে সার্ভিস ইনুমারেশন বা সার্ভিস ভার্সন ইনুমারেশন, ঠিক আছে? তো আমাদের আজকের টপিক হচ্ছে বেসিক্যালি এতটুকুই, যে আমাদের আজকের ক্লাসটা ছিল আর কি nmap নিয়ে। অনেকদিন পরে ভিডিও করতেছি। বেসিক্যালি আমি একটু অসুস্থ হয়ে গেছিলাম, ঠিক আছে? মাঝখানে মানে প্রচুর অসুস্থ হয়ে গেছিলাম, মানে টানা অনেকদিন অসুস্থ ছিলাম আর কি, ঠিক আছে? তো যাই হোক, এখন মোটামুটি সুস্থ আছে। তো দ্যাটস হচ্ছে ভিডিও বানাচ্ছি। তো এই হচ্ছে অবস্থা আর কি। তো আমাদের আজকের টপিক এতটুকুই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, নমস্কার সবাইকে।